সবাইকে গুড মর্নিং। তো ব্লগটা এখান থেকে শুরু করলাম সকাল সকাল। তো সেদিন ছিল আমার জীবনে একটা খুব ইম্পর্টেন্ট একটা দিন, কারণ সেদিন আমি প্রথমবার কোনো ডান্স একাডেমি থেকে আমি ডান্সের ক্লাস, মানে তোমার হচ্ছে স্কুলের থেকে আমি নাচ ইয়ে করব। তো আমাদের বসন্ত উৎসব ছিল সেদিনকে, তো দোলের আগের দিনকে, হোলির আগের দিনকে। আমি ভিডিওটা অনেক লেটে পোস্ট করছি, যেহেতু আমি ডিউটিতে ছিলাম, তো অনেক কিছু আমাদের দোলের উৎসব টুৎসবের জন্য আমার অনেক কিছুর জন্য হয়নি। তো আমি দিদির কাছে প্রথমে গিয়েছিলাম, তো দিদি আমাকে কিছুটা রেডি করে ওর আরও আমাদেরই নাচের গ্রুপেরই আরও সবাইকে সাজাতে, মানে ওরা অন্য গ্রুপের ছিল, তো আমাদেরই ডান্সের স্কুলেরই সবাইকে সাজাতে আমাকে এতটা রেডি করে আই মেকআপটা করে বেস মেকআপটা করে আর চলে গিয়েছিল। তো তারপর মামনিদি এসে চুলটা আমার করেছিল। তো আমি চুলটা নিজে নিজেই বেঁধেছিলাম, মামনিদি একটু হেল্প করে দিয়েছিল চুলটা। তো এখানে জাস্ট যে দিদিভাই আমাকে প্রথমবার এতটা সাজিয়েছে, এটাতেই আমি অনেক খুশি ছিলাম। তারপর মামনিদিকে বললাম, মামনিদি আলতাটা পরিয়ে দাও। মামনি দিদি অ্যাকচুয়ালি অনেকটা হেল্প করেছে আমার গপুকে নিয়ে। মামনিদি সারা দিন ছিল যতক্ষণ প্রোগ্রাম হয়েছে মামনিদি। মা তারপরে এসেছিলো 3টে 3:30 নাগাদ। তো এটা হলো আমার মামনি দি। এই দিদি শুধু আমার দিদির সাথে থাকে বলে আমি বলছি না, এও আমার দিদির মতোই বলতে গেলে, আমার দিদির অনেক হেল্প করে অনেক কিছু। তো গপুকে নিয়ে মামনি দি, মা, আমি আর টিনার বোনও এসেছিলো, রাজশ্রীর বোনও এসেছিলো। তো আমি প্রথমবার এরকম করে আমাদের ওখানে ইয়ে করছি। তো সেদিনে রোদও দিয়েছিল খুব। এটা ছিল আমাদের স্টেজটা, গড়বেতার বিডিও অফিসের ঠিক উল্টো দিকে হয়েছিল আমাদের বসন্ত উৎসবের স্টেজটা। যারা যারা গেছো তারা তো জানবেই, যাদের গড়বেতাতে বাড়ি। তো এরকম চেয়ারের সিস্টেম করা হয়েছিল, মা এখানে বসেছিল, আমাদের সবাই চলে এসেছিলো আস্তে আস্তে। তারপর আস্তে আস্তে আমরা বসন্ত উৎসবটা স্টার্ট করেছিলাম। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আমাদের নাচের ম্যাম এসে, সোমা ম্যাম এসে সব ঠিক করছিল, সবার সাথে ফটো তুলছিল। তো ম্যামের সাথে ফটো তোলা আরে সব হয়েছে, তারপর আমরা র্যালিটা শুরু করেছিলাম।
শিক্ষিকা।
তোরা জাগ রে নগরবাসী জাগ।
পর আমরা সবাই মিলে ওখান থেকে প্রোগ্রাম শেষ করে 7:30 নাগাদ বেরিয়ে গেছিলাম। তারপর দিদিকে নেবো বলে, যেহেতু আমাদের দোলের মেলা হয় খুব বড় করে জানো, এর আগের বছর দিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে আসি। তো এসে আমি একদম মানে ইয়ে করছিলাম, কস্টিউমটা খুলছিলাম, মেকআপটা তুলছিলাম, যেহেতু অনেকক্ষণ মেকআপ করা ছিল ওই জন্য। তো সব কিছু মেকআপ টেকআপ মানে তুলে উঠিয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ তারপর দিন সকাল সকাল আমাকে হোস্টেল ফিরতে হতো। আর আমি কিছু কিছু জামা প্যান্ট ওখানে রেখে এসেছিলাম বাড়িতে, আর যেগুলো বাড়িতে না পরা ওগুলো এখানে নিয়ে চলে এসেছি, যেহেতু বাড়িতে আর থাকা হয় না ওই জন্য। চুলটা এরকমই আমি কিছুটা রেখেছিলাম, কারণ তারপর দিনে এখানে দোল উৎসব ছিল পোড়ামাটির হাটে, বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে জানো সবাই যে খুব সুন্দর করে দোলের উৎসব পালন হয়। তো ওই জন্য আমি চুলটা কিছুটা এরকমই রেখেছিলাম যে জল লাগালে তো নষ্ট হয় না, যতটা ছাড়ানোর ছিল ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে এরকম রেখে দিয়েছিলাম। তো এটাই ছিল আজকের পুরো দিনের ভিডিওটা। আর আমাদের নাচের ভিডিওটা খুব শীঘ্রই আমার যেটা ডান্সের ইউটিউব চ্যানেল আছে ওই চ্যানেলটাতে আমি পোস্ট করব, তো সবাই মিলে দেখে এসো কেমন লাগলো দেখিও। আর মা এই দুটো পলা নিয়েছিল, আমাকে দেখাচ্ছিলো যে কেমন হয়েছে। মা যেটাই নিয়ে, মা যেটাই যাই করুক আমাকে দেখায় যে কেমন হয়েছে, আমাকে দিদি এলে দিদিকে যে কেমন হয়েছে বল। আরেকটা নাইটি নিয়েছিল, তো নাইটিটা বলছিল কি আমাকে নিয়ে আসতে, বলে আমার তো এতই জামা প্যান্ট আছে হোস্টেলে, তো তুমি এখানে রেখে দাও, আমি তো বাড়ি এলে পরি, তখন বাড়ি এলে না হয় পরবো। তো ওই করেই সব কথাবার্তা করে তারপর দিনে যেহেতু ফিরার ছিল তো সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, মেকআপ টেকআপ তুলে নিয়েছিলাম। এটাই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমাকে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো, গুড বাই, সবাই ভালো থেকো।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি।